বন্ধুরা, আমরা যাচ্ছি পঞ্চগড় জেলার হিমালয় ইকো পার্কের সামনে দিয়ে চিলাহাটি স্থলবন্দর নীলফামারী ভ্রমণ করতে। যাত্রাকালীন আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার ভিতর দিয়ে যাবার পথে বিশাল বড় দিগন্ত বিস্তৃত বাদাম ক্ষেত, ধান ক্ষেত এবং ভুট্টার ক্ষেত। অপরূপ সবুজের সমারোহ। বাংলাদেশের এই অপার সৌন্দর্য আমরা উপভোগ করছি। আমি সেই সব চাষি যারা এই কৃষি বিপ্লব ঘটিয়েছেন তাদেরকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। কৃষি নির্ভর বাংলাদেশ তাদের জন্য আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাহ, চমৎকার, চোখ জুড়িয়ে যায়। যেদিকে তাকাই সবুজ আর সবুজ। আমরা চলে এসেছি চিলাহাটি স্থলবন্দর। এটি নীলফামারী জেলার ডোমার উপজেলায় অবস্থিত। বাংলাদেশের সর্ব উত্তরের বড় ধরনের রেল স্টেশন এটি। মিতালি এক্সপ্রেসের যাত্রীরা চিলাহাটি হয়ে ভারতের শিলিগুড়ি যাত্রা করতে পারবেন এই বন্দরের মাধ্যমে। ইতোমধ্যে বাংলাদেশ এবং ভারতের প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে বাংলাদেশের চিলাহাটি এবং ভারতের হলদিবাড়ি কুচবিহার অংশের মধ্যে নতুন রেল যোগাযোগ উদ্বোধন করেছেন। বর্তমানে চিলাহাটি আইকনিক স্টেশন ভবনের নির্মাণ কাজ দ্রুত গতিতে চলমান রয়েছে। আমরা চিলাহাটি রেল স্টেশনটি ঘুরে ঘুরে দেখছি। আমরা দেখতে পাচ্ছি সীমান্ত এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, খুলনা স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধে 6:30টায়।
বর্তমানে আইকনিক ভবনের নির্মাণ কাজ চলমান থাকায় প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য এই কক্ষটি ব্যবহার করতে দেওয়া হয়েছে। আমরা সেখানে অবস্থান করছি। আমরা এখানে দুপুরের খাবার খেয়েছি স্থানীয় হোটেল থেকে খাবার এনে। বিভিন্ন ধরনের ভর্তা, যেমন মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, চিকেন, ডাল দিয়ে আমরা এখানে খাবার খেয়েছি। যদিও আমাদের সাথে খাবার ছিল, তারপরও স্থানীয় খাবারটি আমরা গ্রহণ করলাম এবং বেশ ভালোই লাগলো। বাংলাদেশের মোংলা বন্দর এবং উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে ভারতের উত্তর পূর্ব অংশ, নেপাল এবং ভুটানের মধ্যে বাণিজ্যিক কার্যক্রম জোরদার হবে এই রেলপথ চালু হলে। বাংলাদেশি পর্যটকরা তখন দার্জিলিং সহ ভারতে দ্রুত ও সহজে এই ভ্রমণ করতে পারবেন। আমরা ফিরে যাচ্ছি সীমান্ত এক্সপ্রেসে করে খুলনা রেল স্টেশন। যাবার কালে আমরা আমাদের ক্যাবিন থেকে নীলফামারী জেলার ডোমার উপজেলার অবারিত সবুজ ক্ষেত দেখতে দেখতে যাচ্ছি। আশা করি আমাদের আজকের এই ভ্রমণ আপনাদের কাছে ভালো লেগেছে। সবাইকে শুভকামনা, ধন্যবাদ সবাইকে।